বাংলাদেশ পুনরায় ফেসিবাদের কবলে পড়বে নাকি কল্যাণ রাষ্ট্র হওয়ার যাত্রা শুরু করবে সেই ফয়সালা ২০২৫ সালে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। মঙ্গলবার ৭ জানুয়ারি রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জেলা পর্যায়ের ইমাম ও খতিবদের সম্মেলনে তিনি একথা বলেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, ২০২৫ সাল শুরু হলো। বাংলাদেশের সমাজ, রাজনীতি ও ইকামতে দিনের আন্দোলনের জন্য ২০২৫ সাল টার্নিং পয়েন্ট। বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতি যেদিকে তাকিয়ে আছে সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়া হবে নাকি নতুন কোনো নৈরাজ্য আবার পিছিয়ে দেবে, সেই ফয়সালার বছর হচ্ছে ২০২৫ সাল। জামাতে ইসলামীর এই শীর্ষ নেতা বলেন, ইমাম ও খতিবরা যেখানেই থাকব এই লক্ষ্যটাকে আমরা সবার সামনে রাখব, যাতে একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা যায়, যাতে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করে আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ এবং কল্যাণ রাষ্ট্র করা যায়, যার ভিত্তি হবে আল কোরআন। এ সময় তিনি ইসলামী বক্তাদের সচেতন হওয়ার পরামর্শ দিয়ে বলেন, অনলাইন YouTube মাধ্যমগুলোতে চটকদার উপস্থাপনের মাধ্যমে ওয়াজ মাহফিলের গুরুত্ব হালকা করা হচ্ছে। Mirza Rakib, Time News, Dhaka.